আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আতর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কোনো অবিবাহিত ছেলে অথবা মেয়ে যদি স্বপ্নে আতর গায়ে নিতে দেখেন তাহলে তাদের বিয়ের সম্বন্ধ আসার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আতর কিনতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর উপহার পেতে তাহলে ওই ব্যক্তির কারো সাথে প্রেমের সম্পর্ক হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধর্মীয় কাজে আতর ব্যবহার করছেন তাহলে ওই ব্যক্তির মনের বাসনা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর তার মাথায় নিচ্ছেন তাহলে ওই ব্যক্তির কোনো কাজে বড় ধরনের ভুল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অন্য কাউকে আতর দিতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো উপকার হবে কারো দ্বারা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আতর তৈরি করতে দেখেন তাহলে ওই ব্যক্তি সমাজের জন্য ভালো কোনো কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আতর বিক্রি করতে দেখেন তাহলে ওই ব্যক্তির কোনো ক্ষতির সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর ফেলে দিচ্ছেন তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর মুখে নিচ্ছে তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।